নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope তোমরা বেশ ভালোই আছো আর আমিও ভালো আছি। নতুন একটা দিনে, নতুন একটা সকালে, নতুন একটা ভিডিওর সাথে চলে এলাম তোমাদের কাছে। I hope আমার ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, পাশে থেকো, দেখতে থেকো। তো কালকে রাতে কিছু বাসন মেজেছিলাম, সেই বাসনগুলো সকালবেলা গুছিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন এরকমটা হয় না, রাতে সব বাসন আমি মাজতে পারি না, কারণ আমার উপরে রান্নাঘর, নিচে খাবার ঘর, মানে খেতে যাই আর কি। তো রাত্রেবেলা 10:30, 11টা, 12টার সময় উপরে উঠে বাসন মাজা সম্ভবপর হয় না। যেদিনকে অফিস থাকে, আমার ছেলে স্কুল থাকে, চেষ্টা করি সব বাসন উপরে মেজে রেখে একটা দুটো বাসন হয়তো থেকে যায়, সেগুলো পরের দিন সকালে মেজে নিই। ম্যাক্সিমাম দিন সব কাজ কমপ্লিট করে তবে নিচে যাই। যেদিন ছুটি থাকে বা অন্যরকম কোনো সমস্যা থাকে, ধরো শরীর খারাপ বা কিছু কোনো প্রবলেম হলো, একমাত্র সেই দিনই উপরে হয়তো বাসন জমে যায়, সেই বাসনগুলো সকালবেলা আমাকে মাজতে হয়। তো আজকে তেমনটা হয়নি, আজকে আগের দিন রাতে বাসনগুলো মেজে রেখেছিলাম, তো সেগুলো গুছিয়ে নিলাম। তো বাসন টাসন মেজে চলে এসেছিলাম ঘর ঝাড় দিতে। ঘর বারান্দা ঝাড় দিয়ে চলে যাব একটু বাজারে, কারণ ঘরে বাজার একদমই নেই, একটু বাজারও করবো আর কি। তো সেই কারণে ছেলেকে সকালবেলা তোমাদের দাদা দিয়ে এসেছে পড়তে, ও পড়তে গেছে। বাজার থেকে ফেরার সময় ওকে নিয়ে ফিরবো। বাজার থেকে ফিরে তোমার দাদা চলে যাবে কাজে, আর ছেলেকে স্কুলে পাঠাবো না, ওকে টিফিন করিয়ে পড়তে বসিয়ে দেবো আর কি, এটাই ইচ্ছে আছে। তো সেই মতোই কাজ, চলে গেছি বাজারে, দেখতেই পাচ্ছ। তো বাজারে বাজার টাজার করে চলে গিয়েছিলাম ছেলেকে আনতে আন্টির বাড়ি থেকে। তো বাড়িতে এসে ওকে টিফিন দেবো, আমার হাজব্যান্ডও খেয়ে বেরিয়ে যাবে, তো সেটাই করছিলাম। আর কি বলো তো, বেশ কিছুদিন ধরে আর কি মনটা ভালো নেই, কেন যে মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যাচ্ছে নিজেও বুঝতে পারছি না। আর কিছু জিনিস আছে কি বলো তো, বুঝতে পারলেও না কিছু করার থাকে না, সময় পরিস্থিতি এমনই থাকে, বুঝতে পারলেও কিছু করার থাকে না আর কি।
সংসারের সমস্ত কাজ এভাবেই করতে হবে, পরিস্থিতি যেমনই হোক, রান্না বান্না খাওয়া দাওয়া তো করতে হবে, ছেলেকে হাজব্যান্ডকে খেতে দিতে হবে, তো সেগুলোই করছি। আমাদের মেয়েদের শরীর খারাপ, মনের ঠিকানা কজন রাখে বলো, তো সেই মতোই কাজকর্ম করে নিচ্ছি প্রত্যেক দিনের মতনই। আর বন্ধুরা, এদিকে চা আর বাটার টোস্ট প্রায় কমপ্লিট। তো এটা আমার হাজব্যান্ডকে খেতে দেবো। আমি আমার রুটিটা বাটার মাখাইনি, কারণ আমি এটা পছন্দ করি না। পছন্দ করি না বলতে ভুল, আমার ইচ্ছে করছে না আর কি সকালবেলা খেতে বাটার দিয়ে। আমি জাস্ট চা দিয়ে রুটিটাই খাবো, আমার এরকমই ভালো লাগে। আর ছেলের রুটিতে আমি একটুখানি চিনি মিশিয়ে দিলাম। তো আমার হাজব্যান্ড তো আর চিনি খাবে না, তো ওকে এমনি বাটার টোস্টটাই দেবো। তো এটা নিয়ে চলে যাব নিচে, নিচে ওদের খেতে দিয়ে দেবো আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমার হাজব্যান্ডকে খাইয়ে দাইয়ে কাজে বার করে দিয়েছি। আর ছেলেরও খেয়ে দিয়ে পড়তে বসেছে। আমি এদিকে রান্না বান্না সেরে চলে এসেছি ঘর পুছতে। ঘর পোছাটাই বাকি ছিল, বিছানা করা, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। তো তোমরা তো দেখেইছো বাজারে যাওয়ার আগে। তো এইখানে কাজ করে নিলে, ভাতটা করলেই আমার আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। একটু মাছের ঝোল আর ভাত করলাম আজকে আর কি। তো সেটাই আজকে খাওয়া দাওয়া হবে, আজকে দুপুরের লাঞ্চ। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এখানে রান্নাবান্না করে বাসনপত্র গুছিয়ে নিয়েছি। তো চাল নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। তা আমাদের আজকের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। ভাতটা দুবেলারই ভাত বসিয়ে দেবো একবারে, বিকেলে আর ঝামেলা রাখবো না, বিকেলে ভাতটা গরম করলেই হয়ে যাবে আর কি। তো সেটাই করছি। তো আজকের ভিডিওটা আমি এত অবধি রাখছি। সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, কমেন্টস করো। তো আজকের খাবারটা তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।